হবে। এই যে আব্দুল্লাহ ভাই মারা গেছে, এটা কিন্তু আমাদের জন্য শিক্ষা। সে বুঝিয়ে গেছেন যে আমি চলে যাচ্ছি, তোমাদের আসতে হবে।
যত অপরাধ আছে আমি করেছি। এ সন্তানেরা, তোদেরকে আমি ওসিয়ত করে যাই। শুনেন, আমরাও তো মসজিদের ইমাম, নামাজ পড়াই, কত মানুষের জানাজা পড়াই। হ্যাঁ, তাদের প্রতি আমার অন্তরে মহাব্বতটা একটু বেশি। এক সপ্তাহ সঠিক যাবে না, বৃহস্পতিবার ঢাকা গুলশান এক নম্বরে আমার বড় ভাই এসেছি। হঠাৎ করে আমি যখন তোমার বয়ান ঠিক করেছি, পরের দিন থেকে লাগাতার এক সপ্তাহ প্রোগ্রাম সব ঠিকঠাক করে যখন ঘুমাইতে যাব, আমার বড় ভগ্নিপতি ফোন দিছে, কই তাড়াতাড়ি বাড়িতে আসো। বললাম কি হয়েছে? বলে তোমার ভাই চলে গেছে। আমি অবাক হয়ে গেলাম, এত সুস্থ মানুষ আমার ভাই, আমার বাবা তিনবার আলেম মানুষ, তিনবার স্ট্রোক করেছে, এরপরেও মরে নাই, এখনো সুস্থ আছে। মসজিদে গিয়া পাঁচ ওয়াক্ত নামাজ ফজর তো যাইতে পারে না, তিনবার স্ট্রোক করছে, ঘরে ঘরে চার ওয়াক্ত গিয়া মসজিদে জামাতে পড়ে। আমার বাবার জন্য আমার বড় ভাই মাটি কাটছে, কবর খনন, কবরের জায়গা ঠিক করেছে।
প্রদর্শনী আসতেছে এখান থেকে জামিয়া কাকতলা ইসলামিয়া মাদ্রাসার ছাত্ররা এখান থেকে কি শিখে, জানাজা কিভাবে পড়াইতে হয়, কিভাবে দিতে হয়, এটা একটু আপনাদেরকে দেখাবে। আপনারা সকলে কি চান কি চান না? দেখেন, আপনার এই সন্তান জানাজা পড়াবে, আল্লাহর কসম তার চোখ দিয়ে যদি পানি পড়ে যায়, ওই বাবার গুনাহ মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ বলে। এজন্য ছোট ছোট বাচ্চারা আসতেছে, একটু প্রদর্শনী দেখাবেন। এর একটু অল্প পরে আমার বয়ানও শেষ, প্রায় শেষের দিকে, আর সামান্য দুইটা বয়ান আছে, অল্প দুইটা কথা বলেই সাত শ্রেণীর মানুষ কি আল্লাহর আরশে আজিমের ছায়াতলে আশ্রয় পাবে। এই জানাজার প্রদর্শনীটা অল্প সময় দেখানোর পরে ইনশাআল্লাহ বাকি দুইটা কথা বলে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব।
জিন্দেগি তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম।
নিয়ে আসেন, নিয়ে আসেন, আমি তো আপনাদের অপেক্ষায় আছি, নিয়ে আসেন।
এখন একটু প্রদর্শনী দেখাবো ইনশাআল্লাহ। অল্প সময় ধৈর্য সহকারে আমরা বসবো। আমার সন্তান, আমার ছেলে এই কাঠগড়া জামিয়া ইসলামিয়া মাদ্রাসা থেকে কি শিখলো একটু জানা দরকার আছে না নাই? কিভাবে আমার জানাজা পড়াবে ছোট ছোট বাচ্চারা, তারা এখান থেকে শিখেছে, আজকে আপনাদেরকে একটু দেখাবেন। এজন্য আপনারা নিজে শিখবেন এবং নিজের সন্তানকে এই মাদ্রাসায় ভর্তি করবেন। পারবো না ইনশাআল্লাহ?
সম্মানিত এলাকাবাসী, আমরা এই পর্যায়ে আমরা একটা প্রদর্শনী দেখব কাঠগড়া জামিয়া ইসলামিয়া দারুল মাদ্রাসার পক্ষ থেকে। আমাদের ছোট্ট ছাত্ররা এই প্রদর্শনীটা দিবে। একটু আজকের প্রদর্শনীতে আমরা দেখতে পাবো কিভাবে একটা মাইয়ের যখন মৃত্যুবরণ করে তখন আমাদের ইমাম সাহেবরা কিভাবে তার জানাজার নামাজ পড়ে এবং বয়ান করে, সবকিছু পুঙ্খানুপুঙ্খানুভাবে দেখানো হবে। আপনারা মেহরবানি করে যারা দাঁড়িয়ে আছেন সকলে বসে পড়েন। আমাদের প্রধান আকর্ষণ, প্রধান বক্তা ইতিমধ্যেই আমাদের মাঝে এসে পৌঁছে গেছেন, খুব কাছাকাছি। ইনশাআল্লাহ আমরা যথাসময় তাদের স্টেজে নিয়ে আসবো। আপনারা মেহরবানি করে একটু ভিতরে বসে পড়েন ভাই, একটু মেহরবানি করে ভিতরে বসে পড়েন। সবাইকে অনুরোধ করছি, সবাইকে অনুরোধ করছি ভিতরে বসে পড়ার জন্য এবং সবাইকে দেখার জন্য, সবাইকে উপভোগ করার জন্য বিনীত অনুরোধ করছি। সবাইকে যেন সবাই বিষয়টা উপভোগ করে, এই জন্য সবাইকে একটু সুযোগ করে দিতে হবে, সবাইকে সুযোগ করে দিতে হবে। ভাইয়েরা না দাঁড়াই একটু বসে পড়ি ইনশাআল্লাহ। চমৎকার আলোচনার জন্য আমাদের পরবর্তী বক্তা আছেন। আপনি আপনারা কেউ যাবেন না ইনশাআল্লাহ, সবার জন্যই তাবারুকের ব্যবস্থা আছে, তাবারুক আপনাদের জন্যই, আপনারা কেউ তাবারুক ছাড়া যাবেন না। ইমাম হিসাবে আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে উপস্থিত আছে মক্তব বিভাগের মোহাম্মদ নেহাল আহমদ এবং মুক্তাদি হিসাবে আমরা দেখতে পাচ্ছি মোহাম্মদ আফফান সাঈদ, সাদ আহমদ সিরাজি, হাসান মোহাম্মদ আব্দুল্লাহ, মাহিন সরকার, হাবিবুল্লাহ, আবু নাইম, ওমর ফারুক, জাবের বিন আনোয়ার। আমরা দেখতে পাচ্ছি অত্যন্ত ছোট্ট, তারা কিভাবে একটা মাইয়েতকে কাফন দাফন করে, তারা বক্তব্য দিবে, তারা ইমাম সাহেব হিসাবে কি কি করবে, আপনারা বিষয়টা খুব চমৎকার ভাবে খেয়াল করবেন। জি।
এই মাইকম্যান ভাই, এখানে আর ম্যাক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। সম্মানিত উপস্থিতি, আজ আমরা কি জন্য উপস্থিত হয়েছি সেটা আমরা জানি। আল্লাহ তাআলা কুরআনের মধ্যে বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ ভোগ করতেই হইবে। সুতরাং কবরে যাওয়ার আগে কবরের সামানা আমাদের গুছিয়ে নিতে হবে। এই যে আব্দুল্লাহ ভাই মারা গেছে, এটা কিন্তু আমাদের জন্য শিক্ষা। সে বুঝিয়ে গেছেন যে আমি চলে যাচ্ছি, তোমাদেরও আসতে হবে। সুতরাং একদিন আমাদেরও চলে যেতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইজা মাতাল ইনসান, মানুষ যখন মারা যায়, ইনকাদা আনহু আমালু, তার সকল আমলের দরজা বন্ধ হয়ে যায়। সবাই বলি ঠিক কি না? ইল্লা মিন সালাত, কিন্তু তিনটা আমলের দরজা মানুষ মারা গেলেও বন্ধ হয় না। এক নাম্বার আমল সলেহ, নেক আমল, অর্থাৎ মানুষ যখন মারা যায় সে যদি কাউকে ভালো কোনো কিছু শিক্ষা দেয় অথবা ভালো কোনো কিছু শিক্ষার কাজে সহযোগিতা করে। দুই নাম্বার সদকায়ে জারিয়া। আর সদকায়ে জারিয়া বলা হয় ওই দান যেটার সওয়াব লং টাইম পর্যন্ত চলতে থাকে, যেমন মসজিদ নির্মাণের জন্য, মাদ্রাসা নির্মাণের জন্য দান করা হয়। তিন নাম্বার নেক সন্তান। সবচেয়ে বড় পয়েন্ট এটি, নিজেদের সন্তানগুলোকে যদি আমরা আল্লাহমুখী করে যেতে পারি, আল্লাহর সাথে পরিচয় করে দিয়ে যেতে পারি, কুরআন এবং হাদিসের সাথে সম্পর্ক করে দিয়ে যেতে পারি, এই সন্তান যখন মৃত্যুর পরবর্তী জীবনে দোয়া করবে তখন এই দোয়া আপনার কাজে লাগিবে। সবাই বলে ঠিক কি না? সুতরাং আসুন আমরা আমাদের সন্তানগুলোকে ইলমে দ্বীন শিক্ষা দিই, আমরা আমাদের সন্তানগুলোকে কাঠগড়া জামিয়া ইসলামিয়া দারুল উলুম মাদ্রাসায় ভর্তি করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নেক আমল করে কবরে যাওয়ার তৌফিক দান করুন। সবাই বলে আমিন। সবাই জানাজার নামাজের জন্য প্রস্তুত।
এটা হলো একটা প্রতীকী, আমরা পশ্চিম দিকে ফিরে কিন্তু নামাজ পড়বো। হ্যাঁ, এটা আপনাদেরকে দেখানোর সুবিধার্থে তারা কিন্তু পশ্চিম দিকে দাঁড়ায় নাই, বিষয়টা খেয়াল রাখবেন।
ইমাম সাহেব, জানাজার নিয়তটা একটু বলে দেন। এভাবে কোনো ইমাম সাহেবকে এভাবে কোনো ইমাম সাহেবকে সরাসরি আদেশ সূচক কথা বলা ঠিক না। আমি যদি এখন আরবি নিয়তটি বলে দিই তাহলে কি আপনি পারবেন? পারবেন না। সুতরাং এই সমস্ত দোয়া দুরূদ আমাদের আগে থেকে শিখে আসতে হবে। আপনি যেহেতু বলবেন তাহলে আমি বলে দিচ্ছি। নাওয়াইতু আন উআদ্দিয়া লিল্লাহি তাআলা আরবা তাকবীরাতি সালাতিল জানাজাতি ফারদিল কিফায়াতি আসসালামু লিল্লাহি তাআলা والصلاة على النبي والدعاء لهذا الميت اقتديت بهذا الإمام متوجها إلى جهة الكعبة الشريفة। এই বলে আল্লাহু আকবার বলবেন। আর যদি কেউ এভাবে আরবি নিয়ত বলতে না পারেন তাহলে বাংলা নিয়ত এভাবে বলবেন যে আমি এই ইমামের, আমি কেবলামুখী হয়ে এই ইমামের পিছনে জানাজার ফরজে কিফায়া নামাজ আদায় করতেছি, চার তাকবীর সহিত আদায় করতেছি, এই বলে আল্লাহু আকবার বলবেন। সবাই জানাজার নামাজের জন্য প্রস্তুত হয়ে যায়। نويت أن أؤدي لله تعالى أربع تكبيرات صلاة الجنازة فرض الكفاية والثناء لله تعالى والصلاة على النبي والدعاء لهذا الميت متوجها إلى جهة الكعبة الشريفة. الله أكبر. سبحانك اللهم وبحمدك وتبارك اسمك وتعالى جدك وتعالى جدك وجل ثناؤك ولا إله غيرك. الله أكبر. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الله أكبر. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان. الله أكبر. السلام عليكم ورحمة الله.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ভাবে কবরের দিকে নিয়ে যাওয়া হচ্ছে, এটা প্রতীকী। সবাই তাদের জন্য দোয়া করবেন তো ইনশাআল্লাহ। সবাই তাদের জন্য দোয়া করবেন, কাঠগোড়া মাদ্রাসার জন্য দোয়া করবেন। আমাদের জি দেখতে পাচ্ছেন মাথাটা আগে যাবে, জি হ্যাঁ জি, এই যে কবরের সামনে এখন লাশকে নিয়ে আসা হলো। কবরের মধ্যে আমরা অনেক সময় মাইয়েতের, মহিলা মাইয়েত, সেখানে আমরা অনেক সময় বাহিরের মানুষদেরকে দিয়ে আমরা কবরে নামাই। এটা অত্যন্ত নিন্দনীয় কাজ। কবরে তারাই নামবে যারা মাহরামের একদম মৃত ব্যক্তির যারা মাহরাম, যাদের সাথে শরীয়তে বিবাহ অবৈধ, যারা একদম কাছে, যারা যাদের সাথে মাইয়েতের বিবাহ বন্ধন অবৈধ, তারাই কেবল মাইয়েতের কবরের মধ্যে নামবে। এটা বিষয়টা আমরা সবাই খেয়াল রাখব।
বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। একটা বিষয় আমরা খেয়াল রাখতে হবে, মায়াতের পা থেকে মাথা পর্যন্ত অর্থাৎ পুরা শরীর কেবলার দিকে হয়ে থাকতে হবে। সবাই মাটি নেই। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
আলহামদুলিল্লাহ, চমৎকার এই উপস্থাপনা আমরা দেখলাম কাঠগোড়া মাদ্রাসার ছোট্ট ছাত্র বন্ধুদের।